একদিন একদিন বাংলা, ইংরেজি, অঙ্ক।
ও মা, ওর ওরম হয় তো, মনে চিন্তা টিন্তা করছে।
কি হচ্ছে, কি হয়েছে?
এই ওই যে ঠাকুরের ইয়ে আছে তো, ঠাকুরের দৃষ্টি আছে, মনে একটু টেনশন মেনশন করছে। এ মানে এই এই ওট ওট ওট, এ রেখা, এই
ভালো আছো?
বাবা তুমি তো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনি কি দূর থেকে দেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাইছি বাবা।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি করছেন?
এ শিবম, এই যে মামা এসছে,
এই যে খড়ি কাটছি।
কি করছেন?
খড়ি কাটছি বাবা।
খড়ি কাটছেন? আচ্ছা আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা।
রান্না করতে হবে, কাজ করতে।
শিবম কোথায়?
এ শিবম
শিবম এই যে ভাত খাচ্ছে, এই যে মামা এসছে।
আচ্ছা আচ্ছা, চলুন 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 চলুন
আয়।
এ বাবু মামা
চলুন। শিবম কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি করছিলে?
এই ভাত খাচ্ছিলাম।
বলে ভাত খাচ্ছিলাম।
ভাত খাচ্ছিলে? আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। আর আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি বাবা।
শরীর ভালো আছে এখন?
শরীরে ওই যে ওষুধ খেলে ভালো থাকি, না থাকলে
আচ্ছা,
হ্যাঁ, তুমি আমার কৃপা করেছ, আমি ভালোই আছি দাদা।
না না, আমি কৃপা করিনি, ভগবান কৃপা করেছে,
হ্যাঁ
ভগবান কৃপা করেছে। হ্যাঁ বাবা তাই, হ্যাঁ ভগবানই কৃপা করে,
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভগবান কৃপা না করলে কেউ কোনোদিন কারোর বাড়িতে আসতে পারে?
কেউ কৃপা করতে না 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 না, অবশ্যই।
তাই না?
হ্যাঁ
ভগবান চেয়েছিল বলেই আমি এসেছিলাম,
হ্যাঁ তাই তো।
আচ্ছা আচ্ছা।
তাই না?
হ্যাঁ সত্য বাবা।
আর ওদিকে কি করছে শিবম?
এক শিবর মধ্যে ভাত খাচ্ছে, ওই সেই ভাত,
শিবম, হ্যাঁ কোন ভাত?
ওই যে তুমি দিয়ে গেছিলে সেই ভাত এখনো খাচ্ছে।
মানে শেষ হয়ে গেছে নাকি?
এই শোয়ার মধ্যেই আর অল্প কটা আছে।
আচ্ছা শিবম, ভাত খাওয়া চলছে নাকি? স্কুলে যাচ্ছ তো?
খুব ইতেই কষ্টেই কাটিয়েছি দিন। এখন তুমি এসে ভিডিও করে নিয়ে গেছো, ভিডিও দেখে একজনা এসেছিল, এসে একটা মোবাইল দিয়ে গেছে ওই এর থেকে, সোনাপুর থেকে।
কোথা থেকে এসেছিল? কলকাতা থেকে।
হ্যাঁ কলকাতা সোনাপুর থেকে এসেছিল, একটা মোবাইল দিয়ে গেছে।
আচ্ছা
আর আমার 1000 টাকা দিয়ে গেছে ওষুধ কিনে খেতে।
আচ্ছা আচ্ছা,
উনি চাল দেখে বলেছে যে আমি চালটা ঠিক করে দেবো।
মানে কোনটা?
হ্যাঁ ওই সোনাপুরের আসবে, এই চালগুলা এই ইয়ে টালির চাল, হ্যাঁ ঘরটা ঠিক করে দেবে, পায়খানা মনে ঠিক করে দেবে, পায়খানায় টিন টিন লাগিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, মানে এই চাল বলতে কোন, মানে ঘর ঠিক করে দেবে। বাহ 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 বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলে গেছে যে কালকে মনে আসবে, আগামীকাল এসে ঠিক করবে।
বাহ।
হয় না ঠাকুর দিলে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
তুমি হেল্প করে গেছো, এখন আর ভালোই চলে।
এখন আর গঙ্গা থেকে দিদি কুড়িয়ে নিয়ে আসে না তো?
না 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 না,
সাবান টাবান এগুলো, সাবান টাবান আছে তো এখন দিদি?
হ্যাঁ আছে ওরে বাবা,
হ্যাঁ আছে।
হ্যাঁ
হ্যাঁ আছে, মেলা আছে সাবান।
সব মেলা আছে।
হ্যাঁ,
আমি যেগুলো দিয়ে গেছিলাম সেগুলোকে ফুরিয়ে গেছে নাকি?
না না, হ্যাঁ আছে।
আছে এখনো? আচ্ছা,
ওষুধ নেই বাবা, ওষুধ ওই পয়সা নাই, আনতে পারছি না। ওই কয়েকদিন এক এক ওই কারখানায় রসুন ছাড়াই, তো রসুন ছাড়াই মানে 500-600 টাকার ওষুধ আনিছিলাম, ফুরিয়ে গেছে, আর পয়সাও নাই, ওষুধ আনতে পারছি না।
ওষুধের হুম, আচ্ছা আচ্ছা। আমি এর আগের বার এসে পয়সা দিয়েছিলাম, ওষুধ কিনেছিলেন?
হ্যাঁ ওষুধ কিনেছিলাম, হ্যাঁ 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 সেই ওষুধটা ফুরিয়ে গেছে।
সেই ওষুধটা ফুরিয়ে গেছে তাই তো? আচ্ছা, পড়াশোনা ঠিকঠাকভাবে চলছে?
হুম।
হ্যাঁ, কটা টিউশন রেখেছো?
একটা।
একটা রেখেছো?
ওই অঙ্কও করে, তারপরে ইংরাজিও করায়, সব কিছুই করায় ও।
হ্যাঁ। আর স্কুলে যাচ্ছ তো সব ঠিকঠাক?
একই মাস্টার বাবা, অত মাস্টার তো রাখার ক্ষমতা হয় না, এখন একটা মাস্টার।
হ্যাঁ, না আমি তো ওকে বলেছি টিউশন রাখার দায়িত্বটা আমার।
ও তাই?
টিউশন দেননি আপনি?
হ্যাঁ দিছি, একটা দিছি।
একটা তো দিয়েছেন বলার পরে।
হ্যাঁ একটা দিয়েছি।
আগে ছিল?
না
আগে ছিল?
আগে ছিল না, আমি
না না, আগে ছিল না।
তা সেটা তো আমি বলে গেছিলাম যে ওকে টিউশন দিতে,
দিতেই পারতাম না।
হ্যাঁ দিয়েছি বাবা, দিয়েছি।
তাই না?
হ্যাঁ
আগে খাতা পেন ছিল না, এখন খাতা পেন হয়েছে। এখন স্কুলে গেলেও এখন সব লিখতে দেয়, লিখতে টিখতেও পারি।
হুম।
এখন আগে যা পরিস্থিতি ছিল, এখন আগে না খেয়ে স্কুলে যেতে হতো, এখন খেয়ে স্কুলে যাই।
না খেয়ে স্কুলে যেতে হতো,
হ্যাঁ।
মানে ছেলেকে না খাইয়েই পাঠিয়ে দিতে হতো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ও স্কুলে খায় না। আমি কত বলি যে স্কুলে যে ভাত খাবি, রান্না হচ্ছে, স্কুলে খাবি, কিন্তু ও খেতে চায় না স্কুলে।
আচ্ছা আচ্ছা,
আর আমি পয়সা দিয়ে দিই, ওই 5 টাকা করে আমার হাতে থাকলে আমি 5 টাকা করে ওকে পয়সা দিয়ে দিই, ওই টিফিনে খাই।
হুম হুম, দিয়ে দেন। আর শিবম, এখন তোমার কি প্রয়োজন বলো তো বাবু?
এখন আমার খাতা পেন যা আছে হয়ে যাবে এখন।
আমি যেগুলো দিয়ে গেছিলাম চলছে এখনো?
হ্যাঁ, চলছে।
হ্যাঁ চলছে, আছে।
ওগুলো চলছে না?
হ্যাঁ।
হুম।
আর এখন তোমার কি প্রয়োজন, কি হলে তোমার ভালো হবে, তোমার পড়াশোনাটা আরো ভালো মতন হবে, সেটা বলো তো আমাকে।
পড়াশোনাটা ভালো হলে মানে
কি লাগবে তোমার?
আর একটা টিউশন হলে ভালো হতো।
আর একটা টিউশন হলে ভালো হতো। তুমি কি এক মাস্টারের কাছেই সব কিছু পড়ছো?
হ্যাঁ, এক মাস্টারের কাছে একদিন একদিন বাংলা ইংরেজি অঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, এক মাস্টারের কাছেই পড়ে। ও মা, ওর ওরম হয় তো, মনে চিন্তা টিন্তা করছে।
কি হচ্ছে, কি হয়েছে?
এই ওই যে ঠাকুরের ইয়ে আছে তো, ঠাকুরের দৃষ্টি আছে, মনে একটু টেনশন মেনশন করছে। এ মানে এই এই ওটো ওটো ওটো, এ রেখা, এই এই এ মানা, ওটো বাবা ওটো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তুমি কি শরীর খারাপ হলো নাকি?
না না, ওই ঠাকুরের দৃষ্টি করে, মনসা ঠাকুরের। ও ঘরে তুলি এরকম হয় ওর, এ পরেক্ষণই ঠিক হয়ে যাবে।
এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ বাবু ওটো ওটো ওটো,
এমনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এমনি ঠিক হয়ে যাবে।
না হট করে পড়ে গেল তো, আমি ওটাই ভাবছি।
ওই তো, এ মানি ওট ওট ওট। ও মনে আনন্দতে হয়তো কোনো মনের মধ্যে কোনো ই নিচে আর ওরকম হয়েছে। এ বাবু এই এই ওট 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 ওটে দাদা আইছে।
উঠছে উঠছে উঠছে, দাঁড়াও।
ভালো আছেন?
কি দাদা মনে নাই? এই ওট ওট মানি ওট ওটো। অনেকক্ষণ পর গাবলু আবার ই হয়। এ মানি কি হয়েছে? ওটো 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 বাবা, ওটো বাবা, ওটো ওটো ওটো।
জয় মা মনসা।
ও এখন ওই রেখার কাছে আসে দিদি?
হ্যাঁ, ওরে দৃষ্টি করে, এ আমি অসম্ভবে ওর কাছেই থাকবো।
ও ও
জয় মা মনসা, জয় মা মনসা।
মা তুমি রক্ষা করো মা, তুমি যখন তখন ওরম করলে হয়।
ভয় লাগছে আমার।
হ্যাঁ,
ওনার কি মানে এরকমই ভর আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরম করে
ওরম হয়ে পড়ি যায়,
পড়ে টড়ে যায়।
হ্যাঁ, আমি তো দেখলাম মানে
পরেক্ষণ ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
ধপ করে পড়ে গেল।
হ্যাঁ
ওই ধপ করে এরম পড়ে যায়, গিয়ে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
পরে ঠিক হয়। দেখি কাপড় কোথায় দেখছিস? কাপড় ঠিক আছে তো? শাড়ি ঠিক আছে মানে? হ্যাঁ মানে এই ওর অচিন্ত দা আইছে ওঠে। দাদার সাথে কথা বল। ওই দাদা
ও, আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না,
ওই তো দাদা।
ভালো আছেন?
ও,
ও দাদা তো বুঝতে পারছিস না?
আমি তো কি
অচিন্ত দাদা আইছে তো।
উঠে দাঁড় করান ওকে, ওনাকে উঠে দাঁড় করান,
ওটো ওটো মানে ওটো ওটো, দাঁড়াবি তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
উঠে দাঁড় করান।
ওই যে যে দাদা তোমাদের সাহায্য করছে, দাদা এসছে।
ওই যে দাদা আইছিল না, সেই দাদা।
আমাকে চিনতে পারছে না?
জল পড়ে গেল, জল
জল পড়ুক, আমি পরে তুলছি।
আমাকে চিনতে পারছেন না?
কি
ও কি দাদা, অচিন্ত দাদা। হ্যাঁ দেখি,
চিনতে পারছেন না আমাকে?
চিনতে পারছিস?
ইয়ে করতে পারছি না,
হ্যাঁ
বুঝতে পারছো না?
এখনো টল কাছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, উনি
হ্যাঁ এখনো মানে জ্ঞানটা
দৃষ্টিটা
টলকাচ্ছে তো,
আসেনি, এখনো জ্ঞানটা আসেনি, সেন্সটা আসেনি এখনো।
আছে না শৈলী মধ্যে।
টলকাচ্ছে কিন্তু।
হ্যাঁ না না আর কিছু হবে না।
ওনার কি এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় এরকম।
আমি অতীন্দ্র, চিনতে পারছেন না? আমি আপনার ভাই।
চিনতে পারছিস না? এই দাদা দাদা অচিন্ত দাদা, ও যে আইছিল, তুই মনে নাই তো?
কি
এর আগে আইছিল না? কথা বল।
বাজার বাজার টাজার দিয়ে গেল।
বাজার দিয়ে গেল, মনে নাই?
আমি বুঝতে পারছি না আমি তো
বুঝতে পার কি খুঁজছি?
মানে উনি কি এরকম ভুলে যায় নাকি সবকিছু?
হ্যাঁ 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 ভুলে যায়,
হ্যাঁ
আমি আর ঠিক জানি না।
হ্যাঁ ভুলে যায়, তারপরে ঠিক হয়।
দিদি, ও দিদি, আমাকে চিনতে পারছেন না?
এই ডাকে, কি করব?
আমি অতীন্দ্র ভাই।
কি হইলো।
কি হইলো? কিছুই হয়নি। কি হয়েছে?
দাঁড়াও,
নে
সবই ঠিক আছে।
কি দেখো তো, দেখো তো, এ মানে কি হারাইছে, কি হইলো গো? দাঁড়াও, কি কি হারাই গেছে ওর? এখন খুঁজবে, কিচ্ছু হারায়নি।
মানে এরকমই হয় মানে?
হ্যাঁ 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 এরকমই হয়, এরকমই হয়, পরেক্ষণই ঠিক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে ঢোকটা এবার তুলবে।
এখন তো পাকা জায়গা মাগা থাকলে পড়ে যায় লাগানো যায়।
হ্যাঁ
কত জায়গায় রাস্তাঘাটে।
মানে রাস্তাঘাটেও হয় এরকম?
হ্যাঁ বাবা, একদিন গঙ্গায় গেছিল, গঙ্গার ধারে বসেছিল, গঙ্গার মধ্যে পড়ে গেছিল।
হ্যাঁ। আচ্ছা, এটা কি, এটা মানে ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন।
এই এদিকে আয়, এদিকে আয়।
দিদি, দিদি, আচ্ছা এটা কবে থেকে? এটা কি ছোটবেলা থেকেই?
এই ঠাকুর ঘরে তুলি এরকম
এই ঘরে এসে
মানে ছোটবেলা থেকে?
মনসা।
সারি।
হ্যাঁ, মেয়ে আগে ভালো ছিল, আগে কোনো কিছু ছিল না, ওকে ঘরে তুলে এরম।
আচ্ছা, এটা এপিলেপসি না তো?
তা আমি না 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 না, এটাও ঘরে তুলে ওরম।
এপিলেপসি মানে হচ্ছে মৃগী রোগ নয় তো?
আমার মেয়ে আগে ভালো ছিল তো, এ ঘরে তুলে বোধ ওরকম, পরে ঠিক হয়ে যায়।
আচ্ছা দিদি,
একদিন গঙ্গায় গেছে, গঙ্গার ধারে যায়, পড়ে গেছে, হ্যাঁ একটু ভুলিয়ে যায়, তারপর এক্ষুনি ঠিক হয়ে যায়।
মানে সব ভুলে যায় নাকি এরকম? উনি কি খুঁজছে?
হ্যাঁ, তারপরে
দিদি কি খুঁজছেন?
হচ্ছে জলের মধ্যে পড়ে গেছিল, তারপরে টাইনি তুলিছে, তবে নাহলে সেই দিনই
দিদি কি হারিয়ে গেছে? কি হারিয়ে গেছে?
আমার ওরকমই।
মরে যেত, ওই সেই দিনই মরে গেছে
হ্যাঁ, কি হারিয়ে গেছে? দিদি আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, তো চিনতে পারবো না
কে আমি?
সেই দাদা।
সেই দাদা।
এই তো মনে পড়েছে এবারে।
এইবার হয়েছে, এইবার হয়েছে, এইবার সেই দাদা
হ্যাঁ মনে পড়েছে না?
তো মনে পড়বে না।
মানে কিছুক্ষণের জন্য কি উনি মানে মানে সেন্স হারিয়ে ফেলে।
মনে পড়বে না, চেন ছাড়াই ফেলে। হ্যাঁ হ্যাঁ
দিদি আমি কে? আমি কে হয়?
ও হ্যাঁ,
দাদা।
আগে মা আমাকে মানে আগে সব জামা প্যান্ট ছেঁড়া ফোটা ছিল, আগে গঙ্গার থেকে জামা প্যান্ট কুড়িয়ে এনে বলতো যে এনে তো পর, আমি তাই পরতাম।
মা এখন কুড়িয়ে আনে না তো গঙ্গা থেকে?
না না, এখন আর।
দিদি এখন গঙ্গায় আর যাওয়া হয় না তো এখন?
না না না।
হ্যাঁ হ্যাঁ।
আগে স্কুলে গেলেই আগে এবার বলতো যে হলো স্কুলে ফিস জমা দিতে হবে, নতুন ক্লাসে উঠলাম, তাও ম্যাডামের কাছে আমি ফিস জমা দিয়েছিলাম না বলে হেড স্যারের কাছে নিয়ে গেছিলো। হেড স্যার বললো কেন দিতে পারলি না? আমি বললাম যে আমার টাকা দেওয়ার লোক নেই, আমি টাকা দিতে পারবো না।
হুম।
তা হেড স্যার বলেছে না তোর দিতে হবে না, থাক।
ও মানে ও স্কুলে ফিস দিতে পারেনি?
না ওই যে এমনি ভর্তি নিয়েছে, বলতে টাকা দিতে লাগবে না, টাকা দিতে হয় তো, টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো তোমাদের হেডমাস্টার। হ্যাঁ, তাহলে এখন আপনাদের মুদিখানা সামগ্রী কিছুটা লাগবে, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, আর ওর টিউশনেরটাও এখনও বাকি রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেখুন কত টাকা আছে গুনুন,
হ্যাঁ, ১৫০০ আছে।
১৫০০ আছে।
হ্যাঁ
এখান থেকে ওর টিউশন ফিটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর যে টাকাটা থাকবে সেটা দিয়ে মুদিখানা সামগ্রী কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে দিদি?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হুম হুম, খুশি।
হ্যাঁ
হ্যাঁ খুশি।
বাজার করতে যাব বিকেলেই, আবার বাজার করতে যাবো, বাজার তো।
হ্যাঁ, ওই টাকাটা দিয়ে ঠিক আছে বাজারগুলো করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শিবম, পড়াশোনাটা ভালো করে করো, ঠিক আছে?
হুম হুম।
আর আপনার ছেলেরা কি এসছে আর দেখতে?
ওই ছোটটা আসে আর বড়টা একটু রাগ রাগ হয়েছে, আমরা ভিডিও করেছি, একটু রাগ রাগ হয়েছে।
বড়টা?
হ্যাঁ, যেমন মান সম্মান ডুবিয়ে দিলা, অমুক সমক একটু বললো, হ্যাঁ একটু বকলো।
আচ্ছা, বড়টা বলেছে। <laughs> তা সেই ছেলে কি দেখতো আপনাকে আগে?
না না
না
হ্যাঁ, কোনোদিনও দেখেনি।
না।
আর ওর বাবা কোনো খোঁজ নিয়েছে নাকি?
না
কার বাবা?
ওর বাবা?
না।
না,
কোনো খোঁজ নেয়নি?
কোনো দিন খোঁজ নেয়নি।
না।
বাবা কোথায় থাকে?
সে
হ্যাঁ, মানে ওর বাবা কোনোদিনও খোঁজও নেয়নি ওর?
বলতে পারবো না কোথায় থাকে।
না
না।
মানে শিবমের খোঁজ কোনোদিনও নেয়নি ওর বাবা?
না না, কোনো দিনই নেয়নি।
মানে বিয়ের পরেই চলে গেছে।
হ্যাঁ।
মানে ভাবা যায় এইটুক বাচ্চাটাকে রেখে দিয়ে চলে গেছে। হ্যাঁ, যাই হোক, আপনারা ভালো থাকবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো, ভালো থাকবো।
খুব ভালো থাকুন। শিবম ভালো থেকো। আসছি দিদি, টাটা, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ।
হুম।